একদল মশাই গিয়া কয়, আল্লাহ আপনি বলে সুডু বিচারেন, আমরা সুডু আসলাম, আপনি সুডু বিচারতেছেন হুন্যা আমরা আসলাম। তো মশাটা গেছে পরে কয়, তোমরা পারবা? আল্লাহ কি কোন ফারাম নি না ফারাম, যাতা বেড়াইতে শৈলের ভিতরে সুইডু হইয়া টাইনা রক্তপাত করে। আর আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটির দিকে কি তারে তোরা কি আল্লাহর লগে কথা কই আইয়া পড়ছ? কেন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো? ল্যাংড়া কয় হ্যাঁ তুই এতক্ষণে করতে আইস? তাও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই? কয় ভিতরে গিয়ে না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নারীর ভিতরে গৈরান দিয়া পড়ে দেখবা। ইব্রাহিম আলাইহিস সালাম ফিডা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটেছে কিতাছে কারবার কিতা খেলা কারো খেলা কা পারে নিও তখন বোধ আর পারে না, পারলে সারে। এখন ল্যাংড়াই আইস, ল্যাংড়াই আসে না, এমনি তো শব্দ এমনি ফুটেছে কিতাছে। ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখন নমরুদ কেন না, নমরুদ কেন কেডাই বুধ দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছে গেছে রে কিতাও ডুহ না গেলে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো খুব আহালান সাহালান মারহাবা মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। এখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে, নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জিয়াল্লা, কয় মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না রে ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে, এ নমরুদ কয় ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, মানে আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই আর বাসাইয়ের কালাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে, নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক।
ইঞ্জেকশনও ঘন ঘন, থাবড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের হাতের আরে ডাক্তারের হাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয়, ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কুন্যা লাগাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদে চিল্লান দেওয়া কয়, সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসে জেগেতেছ? কয়, যাইতেছি কি, জীবন থাকলে এটা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয়, কাম লাগলে ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করোনার লিগে ডাক্তার হইতাম আমি। কয়, তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা আইনা দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলুই রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয়, আসো। কয়, কি কাম? কয়, কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না, আইবিয়ে না। কাউ কি কাম কইতে পারো না? কি দান কাটতে হইব না দান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানিতে আমি নাই। নমরুদের ডাক্তারে কয়, থাবড়াইবি আল্লাহ রে। নাউজুবিল্লাহ কোন রে, কারে থাবড়াইবি? আল্লাহ রে থাবড়াইবি, আয়। কয়, ভাই ইয়া থাবড়া থাবড়ি আবার কি কাম? কয়, টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? এখন এরকম 4-5টা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে এই দ্বারে খেলুই রয়েছে, এটা খালি থাবড়াইতে থাকবি মাথার মধ্যে। এখানে চার গুলতে চারজনে খেলুইয়া থাবড়াইতে আছে। থাবড়ানোর পরে এইটাও তো মানুষ, কামলা হইলে দেখে কি মানুষ নানি। এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয়, আল্লাহ যাই গেই। কয়, তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো কারবার কি, টেহা নিতা না? কয়, না যেডি দিছি ফাও, টেহা লাগতো না। কারণ তোর সমস্যা কিতা? আপনি থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট নেই, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পাই, এটা কত হইলে আতে না পারলে অন্য টান দিয়ে দাও না, আতে কষ্ট হইলে অন্য টান দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু পায় না, কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দে। কি সিহন কথা তো আমরা আইয়া পড়ছি ফাইনাল খেলার, সিহন কথা এখন শর্ট দিবার গোল হইব, শর্ট দিবার গোল হইব, আসল জায়গাতে আমরা আইয়া পড়ছি। এবার এবার বুদ্ধিমান মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, এবার বলো নমরুদের মাথার যে থাবড়াইতে আছে, এই থাবড়াইনা লোকটি কর্মচারী কি মুসলমানের, ইব্রাহিমের না নমরুদের? কথা কইেন, কর্মচারী কা? বেতন দিব কারা? জোতাডি কার? ফিডে কার মাথা? খেলা কার? নমরুদের জুতা দিয়া, নমরুদের কর্মচারী, নমরুদের বেতন খাইয়া, নমরুদের মাথাত জুতা দিয়া ফিডন, এটা কি যেমন তেমন খেলা মনে করছো?
এজন্য আমি বলি, ইসলামের বিরোধিতা করো, নমরুদের মতো বেটারে জুতা দিয়া, ফেরাউনের মতো বেটারে চুবাইয়া, দুনিয়া থেকে ওই আব্রাহা বাদশারে শুধু পাথরের কণা দিয়া যেমনে বিদায় করে দিয়েছে, খোদার কসম, খোদার কসম, মনে রাখবা, যারা ইসলামের বিরোধিতা করবা, তাদের জন্য ওই ফেরাউনের মতো চুবা, নমরুদের মতো জুতার পিটা অপেক্ষা করতে আছে, শুধু সময়ের ব্যাপার মাত্র। তামাশা করো না, এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায় লাস্টের দুগলা কষালন দিয়া। তুমি শুরু হয়ে করছো দুধ দিয়া, ভর্তাবাজি খাইব কেডা? ভর্তাবাজি খাইব কেডা? মনে রাখবা, খোদার কসম দিয়ে বলে যাই, খোদার কসম দিয়ে বলে যাই, আল্লাহর নবী বলেছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের সাথে শত্রুতা, এটা স্বয়ং নবীদের সাথে শত্রুতা, ঠিক কিনা বলো? সুতরাং নবীদের সাথে দুশ্মনী করে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তাদের যেমন করুণ বিদায় হয়েছে, ফেরাউনের যেমন, নমরুদের যেমন, যদি স্বেচ্ছায় সজ্ঞানে কোনো মুসলমান ইসলামের বিরোধিতা করে, মনে রাখবা তাদের পরিণতি এর চাইতে ভালো হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলো?